Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা স্ক্রিনে যে একটি এই যে আল্লাহর ঘর মসজিদের যে একটি গম্বুজ দেখছেন, সেই গম্বুজটা সম্পর্কে বা এই যে মসজিদটা আমরা দেখাবো, সেই মসজিদ সম্পর্কে একটু আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো, আমরাও জানবো। আর এই মসজিদের আদি অন্ত ইতিহাস ঐতিহ্য বা কত বছর পুরনো এই মসজিদ, সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। আমরা জানার মাধ্যমে আপনাদেরকে জানাবো। দেশে বিদেশে অগণিত দর্শক যারা আছেন, আমাদের বন্ধু, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা সবাইকে একটু জানাবো যে একটি পারিবারিক মসজিদের বয়স কত বছর হতে পারে। দর্শক, এই বিষয়টা জানার জন্য আমরা আসছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানার দুহালিয়া ইউনিয়নের এই পানাইল গ্রামের এই খানের বাড়ি জামে মসজিদ। আর এখন যে মসজিদটি দেখছেন সেটা হচ্ছে খানের বাড়ি জামে মসজিদ। আমি আবারও বলছি যে এই সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার এলাকার এই যে দুহালিয়া ইউনিয়নের এই যে পানাইল গ্রামের অবস্থিত এই মসজিদটি একটি ঐতিহাসিক মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদটি সম্পর্কে আমরা একটু জানবো। আমরা অনেকের মুখে শুনেছি একটা 100 বছর আগে মসজিদ, এটা 200 বছর আগে, 300 বছর আগে, কেউ কেউ বলছেন 400 থেকে 450 বছর আগের পুরনো মসজিদ। এইসব বিষয় নিয়ে আমরা এই মসজিদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন আমরা তাদের সাথে কথা বলবো। তার আগে আমরা একটু আপনাদেরকে এই ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী মসজিদটি একটু দেখাবো। যারা এই মুহূর্তে জয়েন করছেন বা আবার পরে আরও যারা জয়েন করবে, আমরা সবার প্রতি অনুরোধ করব যে একটি ঐতিহাসিক বিষয় এবং এই ঐতিহাসিক বিষয়টা আপনারা সবাই একটু শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এই পবিত্র একটি জায়গা, পবিত্র এই মসজিদটি সবাই জানলো যে এই মসজিদটি আসলে কত বছর আগের। আমরা আবারও বলছি, এটি একটি পারিবারিক মসজিদ। তো পারিবারিক মসজিদের বয়স কত বছর হতে পারে, আমরা এই বিষয়টা জানবো। তো যারা এখনো জয়েন করেননি, আপনারা, আস্তে আস্তে দেখছি যে আমাদের অনেক দর্শকরা তারা আসছেন এবং দেখছেন। আমরা এই পুরো মসজিদটি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই মসজিদের এই সামনের দিকটা একটু দেখাচ্ছি আমরা। এই পারিবারিক মসজিদটি আসলে কত বছর আগে সেটা আমরা আসলে এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছেন আমরা তাদের সাথে কথা বলে জানবো এবং মসজিদের কিভাবে নির্মিত হলো এই মসজিদটি, এইটাও আমরা একটু জানবো। আমরা এই মসজিদের সাথে সংশ্লিষ্ট আর কি কি আছে সেই বিষয়গুলো আমরা একটু দেখাবো। তার আগে আমরা মসজিদটি দেখাচ্ছি এবং এই মসজিদের পাশেই দেখুন একটু সুন্দর একটি পুকুর। এই আমরা মসজিদের ভিতরে একটু ঢুকবো, ভিতরে গিয়ে ভিতর দিকটা আমরা আপনাদেরকে দেখাবো এবং আমরা এই মসজিদ সম্পর্কে, এই মসজিদের ইতিহাস ঐতিহ্য আমরা জানবো, কত বছর আগের এই খানের বাড়ি জামে মসজিদ। আমরা এই খানের বাড়ি জামে মসজিদ সম্পর্কে একটু জানবো এবং এই মসজিদের ভিতরটা একটু আমরা দেখাবো। তো আমরা কত বছর বয়স হতে পারে আপনারা একটি আইডিয়া করে নেন, তারপর আমরা এই দেখুন, এটা আপনারা বুঝতে আপনারা একটু, আপনারা আসলে একটি ঐতিহ্যবাহী, এটা যে মানে কত বছর আগের এটা দেখলেই বোঝা যায়। দেখুন, এই দেখুন, এই মসজিদের গাছের সম্ভবত জড়, এগুলা জড় দিয়েছে, কিন্তু ফাটা না, এগুলা জড় দিয়েছে। এবং এই মসজিদের দরজা জানালাগুলো কিন্তু এই সময়ের না, এটা অনেক আগের। আমরা আমরা এই মসজিদ সম্পর্কে একটু জানবো। আমরা জানি এই মসজিদের যিনি মুতল্লির দায়িত্বে পালন করছেন, তিনি এই এলাকারই একজন কৃতি সন্তান এবং তিনি দীর্ঘদিন যাবৎ বর্তমান মুতল্লি হচ্ছেন এই দেওয়ান মকসুদ রাজা চৌধুরী। অনুপস্থিত আছেন, কিন্তু তারই আপন ছোট ভাই, যিনি এই ইউনিয়নের সাবেক দুই দুইবারের চেয়ারম্যান ছিলেন এবং তিনি আছেন উপস্থিত। আমরা জনাব মাহবুব রাজা চৌধুরীর সাথে একটু কথা বলবো। আমি তো
এটা আমরার পূর্বপুরুষ প্রথম যে সময় মুসলমান হইছিলা, অতক্ষণ তাইন ইখানো মসজিদ স্থাপন করছিলা।
কত বছর আগে?
400 বছর আগে।
400 বছর আগে। আপনার বয়স কত?
আমার 80 বছর প্রায়।
তো আপনার জন্মের পর থেকে ফুরফুরা?
আমার না, আমার বাবা, দাদা, এরার আগে আমরা 11 সিরিজ চলে।
যেইন মুসলমান হয়েছিল এন থাকি আইজ 11 সিঁড়ি চলের। আমরা বংশ 11 সিঁড়ি আইছে। আমি 10 নম্বর, আমার ছেলেরা হইল 11।
বংশ।
বংশ।
তো এই মসজিদও আপনার এই মসজিদ সম্পর্কে একটু কউক্কা চাইন আমরারে, যে এই মসজিদ এই সময় বানানি ছিল, এই সময় আর কোনো মসজিদ আছিল এলাকাতে?
না, এলাকাত আর কোনো মসজিদ আছিল না। এবং এই মসজিদ যখন বানাইছিল তখন তাইন এখানে প্রথম মুসলমান হইয়া এটা একটা উজরা বানাইছে থাকবার লাগি। ও উজরা মাঝে থাকতা। পরে যখন তাইন নিজে বাসস্থান বানাইলা, তখন এটারে উজরারে মসজিদ বানাইলা। মসজিদ বানাইলা তখন খের মানে কাঁচা মসজিদ। এরপরে এটা প্রায় 300, 350 বছর আগে এটা মসজিদ বানানি হয়ে গেছে, পাকা করা হয়েছে। আর এটা আমরা পরিবার, আমরা বংশগত। জমিদারি ডিড যে আছে, ডিডর মাঝে লেখা আছে যে মসজিদর মতো আমরা করতাম, গতিকে আমরা এটা চালাই, আমরা পরিচালনা করি। যদি কেউ এমনি দেয় আল্লাহর হস্তে, আমরা না করি না, তবে আমরা তার কাছে, কেউর কাছে দাবি করি না। বা যে কোনো কেউ আইয়া যদি নমাজ পড়তে চায় বা মসজিদ হিসাবে ব্যবহার হয়, আমরা বাধা নাই। তবে আমরা তার কাছে কোনো দাবি করিয়া চাঁদা তুলি না, আমরা জমিদার অকলে সবে এটা পরিচালনা করি আমরা।
এই মসজিদটা কে বানাইছিলা, কার উদ্যোগে বানাইছিলা, এটা আপনার মনো আছে না, আপনি জানেন নি?
মোহাম্মদ ইসলাম সাহেবের উদ্যোগে।
তাইন আপনার পিতা?
তাইন না, আমার বংশর সাত সিঁড়ি আগে, 11 সিঁড়ি আগে।
আচ্ছা, আচ্ছা।
11 জেনারেশন আগের মানুষ।
তে আজকে এই যে আপনে কইতে চাইরা যে 400 বছর আগের পুরানা মসজিদ, এই মসজিদটা আপনার বয়সও 80 বছর অই গেছে। তে আজ এই মসজিদো বইয়া আপনে মাততা পাররা, নামাজ আদায় করতা পাররা, এবং এই মসজিদটা তো আসলে দেখার মতো একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। আপনে এই মসজিদ মানে আপনার ইয়েটা, অনুভূতিটা যদি একটু কইন আমরারে।
আমি আমার পূর্বপুরুষে যে মসজিদ করছইন, যেইন করছইন, তান কাছে শুকরিয়া আদায় করি এবং এটা তাইন আমার বংশ করছইন দেখে আমি গর্বও বোধ করি যে একটা আল্লাহর মসজিদ, আল্লাহর মসজিদ মানে তৈরি করে গেছইন। আইজ আমরা তান বংশধর অকলে নমাজ আদায় করতাম পারিয়ার এবং নমাজ আদায় করিয়ারও। এবং আইজও আমরা এটা আমরা হেফাজত করতে রাজি সবে মিল্লা। আমরা যে যত পারইন, যেলা পারইন দেইন, আমরা হেফাজত করিয়ার। আমরার বংশধরের মধ্যে ম্যাক্সিমামও বারা, লন্ডন, আমেরিকা, বিভিন্ন জায়গায় যাইরা আগে, কিন্তু তারা লন্ডন আমেরিকা থেকেও তারা সহযোগিতা করেন। ঠিক তদ্রূপভাবে মানে এর পরবর্তী জেনারেশনও ওভাবে সাহায্য আশা করি সহযোগিতা করব এবং মসজিদের পরিচালনার দায়িত্ব নিব।
আপনার নাতি নাতন
এটা এই বিষয় কইয়া গেছে এবং তারা উৎসাহী আছে।
অসংখ্য ধন্যবাদ জনাব মাহবুব রাজা চৌধুরী। আপনি আপনার এই পূর্বপুরুষের রেখে যাওয়া এই শতবর্ষী কালের সাক্ষী মসজিদটি, আপনারা আপনাদের পূর্বপুরুষ যেভাবে এই মসজিদটিকে তারা মানে তৎকালীন সময়ে এই এলাকার একমাত্র মসজিদ। আমরা জানি না যে বৃহত্তর সিলেট বিভাগে মানে এই যে আজ থেকে 300-400 বছর আগে এই জনাব মাহবুব রাজা চৌধুরী যেভাবে বলছিলেন, তিনি বলছেন যে 400 বছর আগের পুরনো মসজিদ এটি। তো আমরা জানি না যে সিলেটে বা বাংলাদেশে 400 বছরের পুরনো মসজিদটি আর কয়টি মসজিদ আছে। আমরা এই প্রজন্মে জনাব মাহবুব রাজা চৌধুরীর যে সন্তান, এই প্রজন্ম মুস্তাক ভাইয়ের সাথে কথা বলবো। তো মুস্তাক ভাই, আমরা আপনাদের পূর্বপুরুষ, আপনার আব্বা বলেছেন যে উনার 11 জেনারেশন আগের এই মসজিদটি, উনি বলেছেন 400 বছর আগের মসজিদটি। এই মসজিদ সম্পর্কে যদি আমরা বলি যে 400 বছরের মসজিদের এত সুন্দর কেন, বা একদম এই সময়কার মসজিদের মতো এত সুন্দর কিভাবে আপনারা রাখলেন? যদি আমি ধরছি, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আমি আগে আপনার একটু দেখাই, তাইলে দর্শকরা বুঝবা জিনিসটা। এই যে মসজিদের পুরুত্ব যেটা, এটা কিন্তু কোনো ইট রড না, এটা সম্পূর্ণটা জিনিসটা এসে গিয়া এটারে চুন শিকড় হইতো আগে, এইগুলোর ভিতরে কিন্তু রড নাই। এটা প্রায় 400 বছর, 400 হবে কিনা আমি শিওর না, বাট মোটামুটি আমরা মানে ধারণা করতেছি যে 350 থেকে 400 বছরের পুরনো মসজিদ এটা। এটা সুনামগঞ্জ মহকুমার মাঝে প্রথম পাকা মসজিদ, অর্থ সুনামগঞ্জ মহকুমার প্রথম পাকা মসজিদ এটা। আর এই মসজিদ তৎকালীন সময়ে শুধু এই মসজিদই ছিল। এবং আরও আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের পূর্বপুরুষ যখন মানে প্রথম যে মুসলমান হয়েছিলেন, উনি মুসলমান হয়ে মোহাম্মদ ইসলাম নাম ছিল ওনার, উনি এই জায়গায়, ঠিক এই জায়গাতে উনি আশ্রয় নিয়েছিলেন। উনি হিন্দু থেকে মুসলমান হয়েছিলেন, ওনার ভাইরা ওনাকে যদি মেরে ফেলতে পারে এই আশঙ্কায় এই জায়গাতে উনি আশ্রয় নিয়েছিলেন। আর তাই উনার পরবর্তীতে এই জায়গাটাকেই মসজিদ হিসেবে বানানো, মসজিদ স্থাপন করা হয়েছে। আমরা এখন চেষ্টা করতেছি যে অনেক মানে পুরনো মসজিদ তো অনেক সংস্কার করতে হয়েছে, এই জন্য আপনাদের কাছে মনে হচ্ছে যে নতুনের মতোই। আমরা নতুন করে অনেক কাজ করাইছি, সংস্কার করাইছি, এই জন্য একটু নতুন মনে হচ্ছে। বাট এই মসজিদের পুরোটা জিনিস, এই যে যেখানে নতুন কাজ করানোর পরেও বিভিন্ন জায়গায় গাছের শিকড় হল ইয়ে হয়ে গেছে।
তো আমরা আরেকটা জিনিস জানতে চাইবো যে এই মসজিদে একসাথে কতজন মুসল্লি নামাজ আদায় করতে পারে?
ভিতরে এবং বারান্দায় মিলিয়ে মানে ছাদের নিচে একসাথে প্রায় 200 মতো মুসল্লি নামাজ পড়তে পারেন।
তো এই মসজিদে কি জুম্মার নামাজ হয়?
হ্যাঁ, জুম্মা
এখন এই এলাকায় এটা তো একমাত্র মসজিদ?
না, না, এখন আরো অনেক মসজিদ হয়েছে।
তো আপনাদের আসলে এই মসজিদটি নিয়ে আপনাদের পরিকল্পনা কি? মসজিদটাকে আরো বাড়ানো যায় বা এই মসজিদের আনুষঙ্গিক আর কি কি আছে মসজিদের
আমাদের মসজিদের সাথে আমাদের পারিবারিক কবরস্থান আছে এইখানে। আমার মসজিদের সাথে আমাদের পারিবারিক কবরস্থান আছে। আর বাড়ানোর ব্যাপারে
দরজাগুলো কি সেই তৎকালীন সময়ে?
জি, সেই এই পার্টগুলো চেঞ্জ করা হয়েছে, বাট তার ডিজাইন আগেরই। আর এই কাঠগুলো আমরা চেঞ্জ করছি, সংস্কার করতে গিয়ে অনেক কাজ চেঞ্জ করা হয়েছে। আর এই যেটা আপনি বললেন যে বাড়ানোর ব্যাপারটা, বাড়ানোর ব্যাপারটা বলতে আমরা চাচ্ছি না মসজিদ ভাঙ্গার, আমাদের মানে ইচ্ছে যে ইতিহাসটা থাকুক, মসজিদ যতদিন মানে চলে ওই ইতিহাসটা থাকুক। আর যদি কখনো দেখা যায় যে মসজিদ ড্যামেজ হয়ে গেছে একদম, তখন আমরা ভেঙে নতুন করে আবার মসজিদ করব। আমরা মানে এই 300, 350, 400 বছর পুরনো মসজিদ ভাঙ্গা এই ইয়েটা আমরা চাচ্ছি না আর কি, যে এই ইতিহাসটা নষ্ট করতে চাচ্ছি না আমি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আর শুধু আশাবাদী না, আমরা মানে এইটাকে একটা সিস্টেমেটিকলি মানে এই যে মতল্লি একটা কমিটি করে মতল্লি, আমার চাচা মতল্লি আছেন, তা আব্বাদের জেনারেশনের পরে আমাদের ভাইদের জেনারেশনে আসবে এটা। এইরকম পর্যায়ক্রমে আমাদের এরকম হয়ে যাবে, মানে ফ্যামিলি থেকে মতল্লি হবেন এবং যিনি মতল্লি হবেন উনার নিয়ন্ত্রণে মানে মসজিদের সংস্কার কাজ চলে যাবে। এবং আমরা আশা করি বা আমরা বলেও যাব আমাদের পরবর্তী জেনারেশনগুলোকে যে এই মসজিদ যতদিন ও মানে টিকবে ততদিন এই মসজিদ ভাঙ্গা যাবে না। আমরা প্রয়োজনে তাহলে বাহিরের দিকে মসজিদ বাড়াবো, বাট এই 450 বছর পুরনো মসজিদের কোনো ভাঙ্গা যাবে না। যে পারিবারিক খানে মসজিদ, মসজিদের সম্পূর্ণ খরচ আমাদের পরিবারের পক্ষ থেকে দেওয়া হয়। নিজেই এই পরিবারের একজন সদস্য হিসেবে গর্ববোধ করি যে এত পুরনো ইতিহাস। আমার মনে হয় মানে আমরা যদি সিলেট বিভাগই বলি, তাহলে দেখা যাবে যে সিলেট বিভাগের হয়তো বা দুই একটা মসজিদের মধ্যে আমাদের এই একটা মসজিদ, যে এত 350, 400 বছরের পুরনো মসজিদ। যে কারণে আমরা অনেকবার সংস্কার করছি, কিন্তু মূল যে মসজিদের যে মূল ইয়েটা, ওইটাতে আমরা কখনোই হাত দিই নাই, কারণ আমরা ইতিহাসটা মানে চিরকালের জন্য রাখতে চেষ্টা করতেছি যতদিন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনারা একটি মানে শুধু আমরা বলবো না যে একটি পবিত্র স্থান আল্লাহর ঘর মসজিদ, যে এই আজ থেকে 300-400 বছর আগের, প্রায় 400 বছর আগের এই পুরনো মসজিদটি এখনও তারা এই সময়ের যেরকম আছে সেটাকে এইরকম তারা রেখেছেন, তাদের পারিবারিক এই মসজিদটি। আমরা এই এলাকার যারা আছেন, যারা এই মসজিদে নামাজ পড়েন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। মসজিদের ই আপনারার বাড়ি ও এলাকাত নি?
জি, এলাকাত আমরা।
তা আপনি এই মসজিদে কত বছর ধরে নামাজ পড়রা?
আমি তো জন্মিছি থাকি আপনার এই মসজিদো নমাজ পড়রাম, দেখরাম। বুঝ মানুষ হারছি বাদেও নমাজ পড়ছি। জন্মিছি থাকি আপনার এই মসজিদ দেখরাম।
এই মসজিদে আপনার বয়স কত?
আমার বয়স কয় কত হইব আপনার? ধরুক্কা 50 বা 55 হইলে জি হয়, জি হয়।
55 বছর ধরে নামাজ পড়রা। তো এই যে আছে 300-400 বছর আগের একটা
ইটা আমরা দাদাইন্তে পড়ছইন, দাদা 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 ইটা তারা দেখছে।
তে আপনারার এলাকাত অত পুরানা একটা মসজিদ, একটা এই ঐতিহ্যবাহী মসজিদ, আপনারা মানে আপনারা গৌরব করতে পারেন না নি?
গৌরব তো কররাম, ও নমাজও কররাম।
এই এলাকার যারা আছেন তাদের সাথেও কথা বললাম এবং আমরা এই মসজিদের সম্পর্কে একটু জানলাম। এবং এই মসজিদের যিনি এই যে মাহবুব রাজা চৌধুরী, তিনি বললেন যে এই মসজিদ প্রায় 400 বছর আগের মসজিদ এবং আমরা আসলে এটা আসলে না দেখলে বোঝা যাবে না যে আসলে এটা অনেক পুরনো মসজিদ এবং এই মসজিদটি আসলে খুবই সুন্দর মসজিদ এবং অনেক আগের। এবং এই মসজিদটি এত পুরনো মসজিদ বা এই এত বছর আগের মসজিদ, এটা বোঝা যায় না একটি কারণে, কারণ এই মসজিদটা তারা প্রজন্ম থেকে প্রজন্ম তারা এই মসজিদটাকে সংস্কার করে সুন্দর করে আধুনিকতার ছোঁয়া দিয়ে তারা এই মসজিদটিকে রেখেছেন। এবং এই মসজিদে এই তৎকালীন সময়ে এই এলাকায় কোনো মসজিদ ছিল না, এইটাই এই এলাকার প্রথম মসজিদ। যদি তাদের কথায় এমন হয় যে আজ থেকে প্রায় 400 বছর পুরনো এই মসজিদ, এই মসজিদটিকে তারা আসলে, এই মসজিদটিকে যেমন তারা এখানে নামাজ আদায় করছেন, তেমনি তারা এই মসজিদটিকে নিয়ে তারা আসলে গৌরব করছেন এই এলাকার মানুষ, যে তাদের এলাকায় এই এত পুরনো একটি ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী এই মসজিদ। আমরা যদি এইভাবেই বলি যে এই মসজিদটি আমরা একটু আবারও আপনাদেরকে বলছি, যদি কেউ জানতে চান যে এই মসজিদটি কোথায়, আমি আবারও বলছি যে এই মসজিদ যদি আপনারা কেউ দেখতে চান বা এই মসজিদ সম্বন্ধে জানতে চান, তাহলে আপনারা এই সুনামগঞ্জ জেলার দোয়ারা বাজার থানায় দুহালিয়া ইউনিয়নের এই পানাইল গ্রামের এই খানেবাড়ি জামে মসজিদ, এই পানাইল গ্রামে এসে খানেবাড়ি জামে মসজিদ বললেই যে কেউ আপনাদেরকে এই মসজিদটা দেখাতে পারবে। আসলে এই মসজিদটি একটি আসলে ইতিহাসের সাক্ষী হয়ে আছে। আমরা জানি যে পবিত্র একটি জায়গা মসজিদ, এবং এই মসজিদটি আসলে শত বছর বলবো না, যে আমরা যদি মাহবুব রাজা চৌধুরীর কথায় ধরে নিই, তিনি বলছেন প্রায় 400 বছর পুরনো মসজিদ। যাদের পারিবারিক মসজিদ, তারা এই বিশেষ করে জনাব মাহবুব রাজা চৌধুরী, তিনি বললেন প্রায় 400 বছরের পুরনো এই মসজিদটি। তারা চাচ্ছেন তাদের পূর্বপুরুষের, তাদের যে পূর্বপুরুষ 11টি প্রজন্ম তারা চলে গেছে, সেই 11টি প্রজন্মের একটি স্মৃতি হচ্ছে এই মসজিদ। তো আমরা একটু চিন্তা করেন, আজ থেকে 300-400 বছর আগে যারা একটি মসজিদের নির্মাণ করেছিলেন, সেই পথ ধরেই এই প্রজন্মের তারাও এই পথে যাচ্ছে। আমরা আশা করি এরকম পুরনো মসজিদগুলো সংস্কার করে এই ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে এই মসজিদের বা এই ধর্মের আলোর পথে সবাই নিয়ে যাবেন এবং সঠিক ইতিহাস জানাবেন যে কিভাবে মসজিদটি হলেন। আপনাদের পরিবারের এই প্রজন্মকে একটি কথা বলবেন যে এইরকম এই পুরনো ইতিহাস, পুরনো মসজিদ, এগুলোর অনেকগুলো ইতিহাস আছে, সেইগুলোকে যদি জানান তাহলে কিন্তু আমাদের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষ সম্পর্কে আরও জানবে, বুঝবে। আপনারা সবাই এই বর্তমান প্রজন্মকে জানার সুযোগ দিবেন, বোঝার সুযোগ করে দিবেন। সেই আশা, সেই প্রত্যাশাকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।